জন্মদিনের পার্টিতে ঘর বন্ধ করে কুপিয়ে খুন তৃণমূল নেতা। খুনের অভিযোগ উঠছে এক জমি মাফিয়া তথা তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল নেতা কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য। এই গ্রাম পঞ্চায়েত সদস্য গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের হয়ে ভোটে জিতলেও পরবর্তীতে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। ঘটনা মালদার ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে। জানা গেছে মৃত স্থানীয় তৃণমূল নেতা আবুল কালাম আজাদ। এই ঘটনায় তার স্ত্রী শিউলি খাতুন সহ আরও তিনজন আহত হয়েছে। বর্তমানে তারা malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের প্রত্যেকের বাড়ি Manikchak এর গোপালপুর এলাকায়। দীর্ঘদিন ধরে মৃত এই তৃণমূল নেতা ইংরেজ বাজারের লক্ষ্মীপুরের স্থানীয় তৃণমূল সদস্যের সাথে জমির ব্যবসা করত। গতকাল রাতে আবুল কালাম আজাদ তার স্ত্রী সহ বেশ কয়েকজন লক্ষ্মীপুর আসে এক জন্মদিনের পার্টিতে, আর সেখানে জমির ব্যবসা নিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে গন্ডগোল। অভিযোগ, ঠিক সেই সময় এই তৃণমূল নেতাকে ঘর বন্ধ করে কুপিয়ে খুন করা হয়।
আমার ছেলে খুন হয়ে গেছে ওদের লক্ষ্মীপুরে। আমি তার আমি তো বাড়িতে ছিলাম। আমার ছেলে ল্যান্ডের ব্যবসা করতো আবুল কালাম আজাদ। আমার ছেলের পার্টনারও ছিল মাইনুল লক্ষ্মীপুরে, আজমুল আছে বানিয়া গ্রামের, আরো কয়েকজন আছে, তো সেটা আমি বলতে পারবো না। আমি যেহেতু যুক্ত নাই, আমার ছেলে যুক্ত আছে, ছেলেই বলতে পারতো। সেটা পুলিশ তদন্ত করে দেখবে। বাড়ি বাড়ির লোক বলেছে, যে বাড়িতে ঘটনা সেই বাড়ির লোক বলেছে মাইনুল এবং মাইনুলের ছেলে নেতৃত্ব দিয়ে ওরাই মার্ডার করে। অনেক জমি জমি নিয়ে একটা গন্ডগোল আছে, ওটা পুলিশের সামনেও বলেছে। মাইনুল কে কালাম ন বিঘা জমি আমার বিক্রি করে দিয়েছে। তো ওটা অ্যাকচুয়ালি আমার ছেলে কারোর জমি বিক্রি করেনি, ও পেপারস বলে জমি কিনে আর বিক্রি করে। হ্যাঁ, ওটা ম্যাটার না, tmc করে। মাইনুল বলতে পারলাম না, কংগ্রেসের টিকিট নিয়ে পাস করে, এটাই বলতে পারলাম না। তৃণমূলে জয়েন করে করেনি, ওটা বলতে পারলাম আমি ঠিক বলতে পারলাম না। একটা দিলু বলে একটা ছেলে আছে বানিয়াগ্রাম, ও আহত হয়েছে, অ্যারেস্ট করতে দেখিনি। মাইনুল উপস্থিত ছিল যখন আমি পুলিশ নিয়ে যাই, ওখানে উপস্থিত ছিল এবং বাড়ির মেয়েগুলো সরাসরি বলে মাইনুল মাইনুল মারিয়ে দিল। জন্মদিনের পার্টি বন্ধু বান্ধব নিয়ে এসেছিল। আমার ছেলের সঙ্গে জুলফিকার বলে একটা ছেলে ছিল, ওই ওই আমার বাড়িতে ফোন করেছে। হ্যাঁ, না না, ওর বন্ধুর বাড়িতে, অন্যদের অন্য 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 নিমন্ত্রণ খেতে এসেছিল, অনুষ্ঠানে ডেকেছিল।
Bureau news, Bangla Times.